আজকে একটা অন্যরকম টপিক নিয়ে ভিডিও করতে এলাম, আপনাদের সামনে কথা বলতে এলাম যে এরকম একজন আমি পেশেন্ট পেয়েছিলাম যখন আমি ডাক্তারি পড়ি, এবং তারপরে যেহেতু আমি অন্য স্ট্রিমে প্র্যাকটিস করি সেজন্য এরকম পেশেন্ট আমি আর দেখিনি। সেই আউটডোরে পেশেন্ট এসেছিলেন, তার মেনস্ট্রুয়েশন হচ্ছে না এই সমস্যা নিয়ে। পেশেন্টের বয়স হচ্ছে ষোলো বছর, লম্বা মেয়েটি, দেখতে ভালো, এবং যে তার মেনস্ট্রুয়েশন হচ্ছে না, মাসিক হচ্ছে না, জন্মের পরে তার কোনো প্রবলেম ছিল না, নর্মালি তার সব কিছু ছিল, কিন্তু যে সময়টাতে মেনস্ট্রুয়েশন শুরু হওয়ার কথা সেই সময় থেকে তার এই ষোলো বছর বয়স অবধি কোনো মেনস্ট্রুয়েশন হয়নি। তো কিছু পরীক্ষা নিরীক্ষা করতে দেওয়া হলো এবং সেই পরীক্ষাতে দেখা গেল অন্ডকোষ আছে পেটের মধ্যে, ওভারির জায়গায়, ডিম্বাশয়ের জায়গায় অন্ডকোষ আছে পেটের মধ্যে। পরে দেখা গেল তার একটা অদ্ভুত ক্লিনিক্যাল সিচুয়েশন বা একটা হরমোনাল ডিজিজ হয়েছে বা বিবর্তন হয়েছে শরীরে, তার নাম হচ্ছে অ্যান্ড্রোজেন ইনসেনসিটিভিটি সিনড্রোম, যেটাকে আগে বলা হতো টেস্টিকুলার ফেমিনাইজেশন সিনড্রোম। এই অ্যান্ড্রোজেন ইনসেনসিটিভিটি সিনড্রোম এটা একটা রোগও বলতে পারেন, একটা ক্লিনিক্যাল সিচুয়েশন বলতে পারেন, কারণ রোগ আপনি বলতে গিয়ে একটু অসুবিধা হবে, কারণ এটা একটা মিউটেশনের জন্য হয় এবং মিউটেশনের জন্য হয় এবং এটাতে স্পেসিফিক্যালি পেশেন্টের কোনো প্রবলেম থাকে না অ্যাপার্ট ফ্রম this, এই মেনস্ট্রুয়েশন হয় না বা অন্য আরও কিছু প্রবলেম হয়, সেগুলো আমি সাবসিকুয়েন্টলি আপনাদের বলবো। নমস্কার, আমার নাম ডক্টর এস এ মাল্লিক। আজকে আমরা অ্যান্ড্রোজেন ইনসেনসিটিভিটি সিনড্রোম নিয়ে আলোচনা করছি। এটা একটা জেনেটিক অসুখ, এক্স ক্রোমোজোমের যে অ্যান্ড্রোজেন রিসেপ্টর থাকে সেটা মিউটেশন হওয়ার জন্য এটা হয় আর কি। বেসিক্যালি ভ্রূণটা হচ্ছে পুরুষের ভ্রূণ এবং তার শরীরে টেস্টোস্টেরন তৈরি হচ্ছে, কিন্তু সেই টেস্টোস্টেরনটা শরীরে কোনো পরিবর্তন করতে পারছে না, কারণ অ্যান্ড্রোজেন রিসেপ্টরগুলো মিউটেশন হয়েছে, কাজ করতে পারছে না। এবং এটা ভালোই হয়, খুব রেয়ার না, এক লাখের মধ্যে চার পাঁচজন লোক পাওয়া যায় এরকম। এবং এটা সবারই হবে তা না, এটা মহিলারা ক্যারি করে জিনটা, এবং এই জিনটা প্রকাশ পায় পুরুষদের ক্ষেত্রে এবং তারা বাইরে থেকে মহিলাতে রূপান্তরিত হয়ে যায়। কি অদ্ভুত ব্যাপার না? যতজন মহিলা সবারই যে এরকম থাকবে তা না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এই প্রবলেম হতে পারে। মানে যতজন মহিলা এই মিউটেশন ওয়ালা জিন ক্যারি করবেন তাদের সবারই যে হবে তার কোনো মানে নেই। এর তিনটে সাবটাইপ আছে, একটা হচ্ছে কমপ্লিট অ্যান্ড্রোজেন ইনসেনসিটিভিটি সিনড্রোম, একটা হচ্ছে পার্শিয়াল, আর একটা হচ্ছে মাইল্ড। যারা কমপ্লিট অ্যান্ড্রোজেন ইনসেনসিটিভিটি সিনড্রোম, এরা পুরো মহিলাদের মতো দেখতে হয়, জন্মের সময় বোঝা যায় না, যোনিপথ থাকে, ব্রেস্ট ডেভেলপমেন্ট করে যত বয়স বাড়ে, কিন্তু ভেতরে ভেতরে তারা পুরুষ। আর যারা পার্শিয়াল, তাদের জেনিটেলিয়াটা জন্মের সময় অ্যাম্বিগুয়াস থাকে, মানে কিছুটা পুরুষ আর মহিলাদের মাঝখানে, তখন বাবা মারা শঙ্কিত হয়ে ডাক্তারের কাছে নিয়ে যায়। আর যাদের মাইল্ড অ্যান্ড্রোজেন ইনসেনসিটিভিটি সিনড্রোম আছে তাদের মাইক্রোপেনিস থাকে, পেনিসটা সাইজে ছোট, আবার ব্রেস্ট ডেভেলপমেন্ট করে যত বয়স বাড়ে। ফলে আপনি যদি দেখেন তাহলে জন্মের পরে একমাত্র মাঝখানের গ্রুপটা, যেটা পার্শিয়াল অ্যান্ড্রোজেন ইনসেনসিটিভিটি সিনড্রোম, তাদেরই লোকে জন্মের সময় বুঝতে পারবে।
যাদের মাইল্ড এবং যাদের কমপ্লিট অ্যান্ড্রোজেন ইনসেন্সিটিভিটি সিনড্রোম জন্মের সময় বোঝা মুশকিল। যোনিপথ থাকলেও ওভারি মানে ডিম্বাশয়, ফ্যালোপিয়ান টিউব, ইউটেরাস মানে গর্ভাশয়, এগুলো কিন্তু কিছু থাকে না, কারণ তিনি তো আসলে একজন ভেতর থেকে জেনেটিক্যালি পুরুষ, ফেনোটাইপিক্যালি তিনি একজন ফিমেল হয়ে গেছেন। আমরা সেই জেনোটাইপ ফেনোটাইপ পড়েছিলাম না, জেনোটাইপটা হচ্ছে পুরুষের, ফেনোটাইপটা মহিলার। অ্যান্ড্রোজেন ইনসেন্সিটিভিটি সিনড্রোমের কি কি লক্ষণ দেখতে পাওয়া যাবে? একটা তো অ্যাবনর্মালি টল স্টেচার, মহিলা হয় অনেকটা লম্বা দেখতে, অ্যামেনোরিয়া থাকতে পারে তার, পিউবিক হেয়ার বা আন্ডার আর্মে যে হেয়ার সেটা পিউবার্টির সময় খুব ভালো ডেভেলপ করে না, ভ্যাজাইনা থাকলে সেটা ন্যারো এবং শ্যালো, ফলে সেক্সুয়াল ইন্টারকোর্সে অসুবিধে, আনডিসেন্ডেড টেস্টিস থাকে। আর যাদের পার্শিয়াল অ্যান্ড্রোজেন ইনসেন্সিটিভিটি সিনড্রোম আছে তাদের বাইফিড স্ক্রোটাম থাকে, যে স্ক্রোটাম সেটা হচ্ছে মাঝখান থেকে দুটো ভাগে ভাগ করা, হাইপোস্পিডিয়াস থাকে, পেনিসের নিচে ছিদ্র ইউরেথ্রার, সামনে নয়, মানে মূত্রত্যাগের যে ছিদ্রটা সেটা নিচে, লেবিয়া অ্যাডিশনস থাকে, কিন্তু ভ্যাজাইনার সামনের অংশে সিল্ড শার্ট থাকে আর কি, আর মাইক্রোপেনিস থাকে। আর যেটা মাইল্ড অ্যান্ড্রোজেন ইনসেন্সিটিভিটি সিনড্রোম সেটা তো বললাম গাইনোকোম্যাস্টিয়া বা ব্রেস্ট ডেভেলপমেন্ট করে, মাইক্রোপেনিস থাকে, আর শরীরে অল্প লোম থাকে, মানে শরীরের চুলগুলো যেগুলো আমাদের স্কিনে যে লোম থাকে সেটার সংখ্যা অনেক কম। কিভাবে ডায়াগনোসিস করবেন এটাকে? ডায়াগনোসিস করার জন্য তো ব্লাড টেস্ট, প্রথমে কিছু জিনিস ডায়াগনোসিস করতে গেলে আমরা ব্লাড টেস্ট করি, দেখা যায় যে টেস্টোস্টেরন বেশি, টেস্টোস্টেরন তো পুরুষদের বেশি হয়, মহিলাদের কেন বেশি সেটা একটা সন্দেহ। জেনেটিক টেস্ট করে দেখা যায় যে কোথায় মিউটেশন হলো, দেখা গেল যার জেনেটিক টেস্টে সে তো পুরুষ, এক্স ওয়াই আছে ক্রোমোজোম, এক্স এক্স নয়, ওয়াই ফর্টি সিক্স বলে আর কি, এক্স ওয়াই ফর্টি সিক্স মানে তো অটোজোম আর সেক্স ক্রোমোজোম মিলে ফর্টি সিক্স আর কি। ইমেজিং করা হয়, যেমন আলট্রাসোনোগ্রাফি করে দেখা হয় আনডিসেন্ডেড টেস্টিস থাকে, বা আরও কিছু পরীক্ষা করা হয়, কিছু কিছু ক্ষেত্রে এমআরআই টেস্টও করা হয় যে দেখে নেওয়ার জন্য যে কোথাও কিছু লুকিয়ে টুকিয়ে ভেতরে আছে কিনা। না দেখা গেল কিছুই লুকিয়ে টুকিয়ে নেই, অন্ডকোষ আছে পেটের মধ্যে খুব স্বাভাবিকভাবেই। সুতরাং খুব ইম্পর্টেন্ট করে যদি ফ্যামিলিতে এরকম কোনো হিস্ট্রি থাকে তাহলে কিন্তু বাচ্চা নেওয়ার আগে জেনেটিক টেস্টিং করে নিতে হবে যে আপনি ওই জিনটা ক্যারি করছেন কিনা। মানে আজকে যে ভিডিও বানানোর মুখ্য উদ্দেশ্য হচ্ছে আমার এই লাইনটা, যে কারো যদি ফ্যামিলিতে এরকম কোনো ঘটনা থাকে, অনেকে তো বাইরে প্রকাশ করেন না, অনেক কিছু সোশ্যাল ট্যাবু ঝামেলা এইসবগুলো থাকে বলে খেয়াল রাখতে হবে যে জেনেটিক টেস্টিং করে যে বাচ্চা নেওয়ার আগে এরকম কোনো ঘটনা ঘটতে পারে কিনা আগে থেকে আমাদের শিওর হয়ে যেতে হবে। এই অ্যান্ড্রোজেন ইনসেন্সিটিভিটি সিনড্রোমটা কিভাবে চিকিৎসা করা হয়? তার বাহ্যিক গঠনের উপর চিকিৎসা করা হয়। সে যদি মেয়ে হিসাবে বড় হয়, যদি সে মেয়ে হিসাবে বড় হয়েছে, যেটা আমরা কমপ্লিট অ্যান্ড্রোজেন ইনসেন্সিটিভিটি সিনড্রোমে দেখতে পাই যে সে মেয়ে হিসাবে বড় হয়েছে। আর যারা মাইল্ড তারা তো ছেলে হিসাবে বড় হয়েছে, তাদের মাইক্রোপেনিস আছে, তাদের ক্ষেত্রে ট্রিটমেন্টটা পুরো আলাদা। যাদের কমপ্লিট অ্যান্ড্রোজেন ইনসেন্সিটিভিটি সিনড্রোম হয়েছে তাদের তো বড় হলে ডায়াগনোসিস হলো, তখন তাদের আনডিসেন্ডেড টেস্টিস থাকলে সেগুলোকে রিমুভ করা হয়, কারণ গোনাডোব্লাস্টোমা বলে একটা টেস্টিকুলার ক্যান্সার হয় যদি আনডিসেন্ডেড টেস্টিস থাকে রিমুভ করে দেওয়া হয়। কিছু হরমোনাল ট্রিটমেন্ট সেগুলো দিয়ে তার চিকিৎসা করা হয়। সে মেয়ে হিসাবেই থাকতে পারে সে যদি চায়, তার অবশ্যই পরামর্শ, পারমিশন, তার সঙ্গে কাউন্সিলিং করে কথাবার্তা করে সেটা ঠিক করা হয়। আর যার মাইল্ড অ্যান্ড্রোজেন ইনসেন্সিটিভিটি সিনড্রোম আছে, যার এই মাইক্রোপেনিস, গাইনোকোম্যাস্টিয়া এবং গায়ে অল্প চুল আছে, সে তো ছেলে হিসাবে বড় হয়েছে, তাকে তাহলে সেইভাবে গাইড করতে হবে, কিছু হরমোনাল থেরাপি করতে হবে, তাকে সেইভাবে গাইড করতে হবে, তার ব্রেস্ট রিডাকশন সার্জারি করতে হবে, গাইনোকোমাস্টিয়ার জন্য তার ব্রেস্ট যে এনলার্জমেন্ট হয়েছে সেটাকে অপারেশন করে কমিয়ে দিতে হবে, এইসবভাবে তার চিকিৎসা করতে হবে। এই অ্যান্ড্রোজেন ইনসেনসিটিভিটি সিনড্রোম যেগুলো আছে সেগুলো হরমোনাল থেরাপি বা সার্জারিতে এরা ভালো রেসপন্ড করে, সেটা নিয়ে আমাদের কোনো চিন্তা করার কোনো কারণ নেই। কিন্তু নজরে রাখতে হবে যে একবার ডায়াগনোসিস হলো মানে ওই লাইনে যারা আছেন তাদের জেনেটিক টেস্ট করে দেখে নেওয়া তারা ক্যারি করছেন কিনা সেম জিনটা। একটু খরচ সাপেক্ষ হলেও ভবিষ্যতের কথা চিন্তা করে করা উচিত। আর যেহেতু এই টেস্টিসগুলো আনডিসেন্ডেড অবস্থায় থাকে, এটা পেটের মধ্যে থাকলে সেগুলোতে ক্যান্সার হয় থার্টি পার্সেন্ট কেসে বলে সেগুলো রিমুভ করে দেওয়াটাই ভালো। মোটামুটি এই অ্যান্ড্রোজেন ইনসেনসিটিভিটি সিনড্রোম নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এটা একটা অন্য ধরনের অসুখ বা জেনেটিক রোগ বলতে পারেন, সেই জন্য আমার মনে হলো আপনাদের সঙ্গে আলোচনা করা দরকার, কারণ অনেকে তো বাইরে বলতে পারেন না, তো ফ্যামিলিতেই আছে, সেটা ভয়ে বলতে পারছেন না বা নেক্সট কি করব সেটার কোনো দিশা নেই। সেই জন্য আজকে আমার এই ভিডিওটি বানানো। নমস্কার।